তোর জামাই তো একটা পাত দিল ভিডিও করে, তো শর্মিলা হজ করার কথা কইছে, এটা রেকর্ড করস নাই তোরা?
হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো।
এরা যে কইছে আমি অনেক খারাপ কাজ করছি, সেটা রেকর্ড করলো না তোর জামাই?
বলছে যে আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না। আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এগুলা, তাও তুমি আমার নেও, আমি সংসার করতে চাই, এগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও। মানে বেশি কথা বলছে কম, কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নেও অনেকবার। পরে আমি কথা বলছি, আমাকে অনেক গালাগালি দিয়েছে যে তোর নিয়ে সংসার কখনোই করবে না, হ্যান ত্যান। পরবর্তীতে আমারে বলে যে ওর মা ভালো না, ওর মা তাবিজ করে, অনেক কিছুই বলেছে আমার কাছে ও। পরে বলছে যে ওই একটা কি আমি চিনি না, আননোন নম্বরে আমার মেসেজ দিয়ে বলছে যে আপনি তোর বিষয়ে জানেন না, অনেক কিছুই আছে, আপনি যে যদি বিয়ে করে থাকেন ভেবে চিন্তা করেন আপনি সংসার করতে পারবেন, আপনার দেখেই বোঝা যায়। তো শর্মিলারে ঠকাইছে, আরো অনেকেরই ঠকাইছে, তো আপনি যেন ওই বাসা থেকে কখনো বের হবেন না, এসব কথা ওরাই বললো। বলে এখন যখন বিয়ে হয়েছে দেখছে আমরা দুজন একসাথে ভালো আছি, এখন আবার ওরা আজে বাজে কথা বলছে আমার নিয়ে।
আমাকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে বিনিময়ে পনেরো লক্ষ টাকা দিয়ে এক বছরের কন্টাকে ও আমাকে বিয়ে করছে, এক বছর পর চলে যাইবো। আমার জীবনকে এখন নাটক খেলা, তিরিশেরও তিরিশ আমার বয়স চলতেছে, চুলে পাক ধরছে, আমি কি আরেকটা বিয়ে করব, আরেকজনকে নিয়ে সংসার করব? আরে ভাই, যখন আমি বিয়ে করছি, যখন আমি কবুল বলি, তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছে যে আমি জীবনেও ভাবি নাই আমার আমার তিনটা বিয়ে করতে হবে, ও আমার ওয়াইফ হবে। শর্মিলা সরি, ওনাকে যখন বিয়ে করছিলাম ওনার আগে আমি কোনোদিন ভাবি নাই উনি যদি চুরি না করতো, উনি যদি চুরি না করতো, আমার নামে মিথ্যা অপবাদ না দিত, উনার আমি ক্ষমা করে দিতাম। আর উনি সবচেয়ে বেশি অপরাধ করছে, উনি খারাপ কাজের সাথে সম্পৃক্ত ছিল, যেটা মনে করেন আমি মানতে পারি নাই, এর আমি তাও ক্ষমা করতাম। যখন উনি ওই খারাপ মহিলাদের সাথে চইলা ফিরা বিভিন্ন জায়গায় গমন করছে, আমি এগুলো প্রমাণ সহ সবকিছু মনে করেন বুঝতে পারছি, তখন আমার খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। যখন আমাকে অনেকেই বলছে, আমি ওনাকে বলছি, ওনার ফ্যামিলির যেভাবে হোক মেসেজ পাঠাইছি যে এই মেয়েদের সাথে মিশতে মানা করে দেন, ওনাকে বিয়ে দেন, উনি সংসার করুক। আমার নিজেরও খারাপ লাগে যে যাকে এত ভালোবাসতাম, যাকে নিয়ে সংসার করতে চাইছি, সে আজকে খারাপ পথে খারাপ দিকে ধাবিত হয়েছে। একটা মেয়ের চলাফেরা, অ্যাক্টিভিটিস, কথাবার্তা, বাচনভঙ্গি, পোশাক আশাক দেখলেই বোঝা যায় যে কোন জায়গায় সে কি করতেছে, কিভাবে চলতেছে। আপনারা তো সারা দেশে ঘুরেন ফিরেন, আপনারা জানেন। এখন ওই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই, আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। আমরা যাতে সংসার করতে পারি, আপনারা সেই দোয়া করেন যাতে সংসার নষ্ট না হয়, এ ধরনের পরিস্থিতির সম্মুখীন করেন না। এই যে আমরা যে দুইজন আছে, আপনারা দেখেন, যদি কোনোদিন একটা বাজে কন্টেন্ট, বাজে ওয়ার্ড, বাজে কোনো কিছু আপনাদের সামনে আসেন, আমার বাসা গাজীপুর, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন, আপনারা যারা আছেন আমার বাসা দেখে দেবো, আমাকে এসে প্রশ্ন করেন যে ভাই আপনার এই খারাপ জিনিসটা দেখছি, এটা দৃষ্টিকটু হয়েছে। এই যে এখনো বলতেছি, এই দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত যদি থেকে থাকে আপনারা প্রশ্ন করেন, যদি আপনাদের চোখের সামনে পড়ে।
আচ্ছা ভাবির
পনেরো লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এইটা এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাক্টে কিভাবে বিয়ে হয়?
কন্টাক্টের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট বিয়ে?
অনেকেই বলতেছে সেই,
হ্যাঁ, মুখে তো অনেক কিছু বলা যায়, প্রমাণ নিয়ে আসুক তারা যারা এগুলা বলছে। অনেকেই তো অনেক কিছু বলছে, প্রমাণ ছাড়া তো কোনো- হ্যাঁ হ্যাঁ, ও
অনেকে বলতে আছে আপনি কন্টাকে বিয়ে করছেন, ভাইরাল হবেন আবার চলে যাবেন, কতটুকু সত্য কথা বলে আমাদেরকে বলবেন।
আচ্ছা, আপনারা দেখেন ভাইরাল হয়ে চলে যায় কিনা। এখন তো ভিডিওতে অনেক কিছু।
এরপর অনেকে বলতেছে যে এই মেয়ে হইলো মডেলিং করে, যে আইফোন চালা, মানে কিভাবে সম্ভব এই আইফোনটা কার?
ওটা তো আমার বরের আইফোন, এটা আমার বরের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আলম ভাইয়ের আইফোন
হ্যাঁ,
হুম হুম হুম।
নাকি? মানে বিয়ের পর আপনি গিফট করছেন। আচ্ছা, আপনি কি একটা বাচ্চা সহ বিয়ে বসছেন? একটা দেখাইলেন যে মিহাল একটা বাচ্চা আছে
আমি এই
ও
ছোটবেলা,
বিষয়টা আসলে একটু হাইড করে যাচ্ছি, এটা পরে ক্লিয়ার করব। মনে করেন আমাদের একটা ছেলেই আছে, ছেলেটা মনে করেন ওরই
একটু বললে দেন। হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে ছিল ভাই, মেয়েটা একটু আমাদেরকে বলবেন।
মেয়ে না তো,
একটা
একটা ছোট একটা ছেলে।
একটা
বাচ্চা ছিল,
হ্যাঁ।
ছেলে আলিফ।
ছেলে আলিফ। হ্যাঁ, আমার নামে নাম, ধরেন আমারও সরাই আলো, ওরও সরাই আলো।
ছোট বাচ্চা ছিল।
আচ্ছা ধরেন আলম ভাই আগে খারাপ কাজ করেছে, যাই করেছে, সবকিছু তো মেনেই নিয়েছেন, এখন কি আপনি আবার এই আলমকে রেখে অন্য
হুম হুম হুম। ও খারাপ কাজ করেছে, ও খারাপ, আমি তো ফেরেশতা এরকম না। যদি আমি ফেরেশতা হতাম তাহলে কেউ বিয়ে করতাম? তো ভালো মন্দ নিয়েই একটা মানুষ, তো সেইখানে দুইজনেরই অতীত আছে, এই কারণেই কিন্তু বিয়ে করা, সংসার করা। দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণেই বিয়ে করা। ওর যদি বিয়ে না হয়তো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হয়তো ডিভোর্স না হতো আমি কেউ বিয়ে করতাম। তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য।
কিছুক্ষণ আগে আলম ভাই মুখ দিয়ে শর্মিলা বলে ফেললে আপনি দেখছি তার দিকে তাকাচ্ছেন, মানে কষ্ট লাগে।
হুম হুম। না, কষ্ট লাগার কিছু নেই তো, আমারও তো এক্স আছে, তার নাম তো আমি একবারও নিচ্ছি না, নেওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। যে গেছে গেছে, যেই থুতু ফেলছি ওইটা তো মানে ওইখানে বাথরুমও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওইখানে তো আর ওই থুতু তো আর আমি উঠাতে পারবো না। ওইখান ওইটার ওইটার নাম নেওয়া মানে তো আমি নিজেই খারাপ, আমি কেন নাম নেবো? আমার এক্সের নাম তো আমি একবারও নিচ্ছি না, নিছি?
না, আমি তো আমি তো নাম নিতাম না ভাই, আমার কথা শুনেন।
আপনারা দেখছেন আমার এক্স কি কান্নাকাটি করছে না তো আমার তার জন্য তার জন্য কি আমি কষ্ট পাবো?
উনি এত ভিডিও ছাড়তেছে, মানে এত পোস্ট করতেছে, মানে আমাদের সংসারটা নষ্ট করার জন্য। ওর ওনার তো আমার ব্লগ দেওয়াই, কিন্তু।